হাজিরিন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা প্রথম অংশে বলেছেন তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, অথচ অথচ মুসলিম তার মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। যে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন সেই মুসলিম তার আল্লাহ তাআলার ইবাদত করে না। এই নাফরমান মুসলিম নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। অথচ পীর বাবার কাছে গিয়ে তার কাছে সন্তান চাই, হে পীর বাবা আমাকে একটা ছেলে সন্তান দাও, হে পীর বাবা আমাকে একজন মেয়ে সন্তান দাও। এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? সম্মানিত হাজিরিন, আমরা এই সমাজে এমন একটি সমাজে অবস্থান করছি যে যুবক ভাইরা তাদের পিতামাতার মর্যাদা বোঝে না, যুবক ভাইরা তাদের পিতামাতাকে সম্মান করতে জানে না, আল্লাহ তাআলা তাদের পিতামাতার উপর তাদের কি দায়িত্ব দিয়েছেন তারা তা জানে না। এবং আরও দেখা যায় যখন তাদের পিতামাতা বৃদ্ধ বয়সে উপনীত হয় তখন তারা তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সম্মানিত হাজিরিন, এখানে পিতামাতারও কিছু দোষ রয়েছে, কারণ তাদের পিতামাতাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে, কেননা তারা জানে না তাদের পিতামাতার মর্যাদা কতটুকু, তারা বোঝে না তাদের সম্মান কতটুকু, তাই তারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। কিন্তু সেই পিতামাতা যদি তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করত, তার পিতামাতা যদি তাকে কোরআনের শিক্ষা দিত, তাহলে তার সন্তান তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারতো না। এমন পিতামাতা সমাজে রয়েছে, তার সন্তান যখন রাতে ঘুমাতে যায় তখন তার সন্তানকে বলে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্ক টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ইংরেজি টিচারের কাছে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে স্কুলে যেতে হবে। কিন্তু নাফরমান বাবা সেই তার সন্তানকে বলে না, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের সালাত আদায় করতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে।
ইয়াহুদির কানে হেডফোন লাগিয়ে
লাগিয়ে ফোনে তার কোরআন তেলাওয়াত শুরু করেছে। যে ইহুদির কাছে দুইটা মিনিট সময় ছিল না, সেই ইহুদি রাস্তার মধ্যে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই পিতামাতা আজকে তার সন্তানকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করছে না, তার সন্তানকে ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, তার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, তার সন্তানকে কত বড় ডাক্তার বানাচ্ছে। হে বৃদ্ধ বাবা, আপনি শুনে রাখেন, আপনার সন্তানকে যত বড় এই ব্যারিস্টার বানান না কেন, আপনার সন্তানকে যত বড় ইঞ্জিনিয়ার বানান না কেন, আপনার সন্তানকে যত বড় ডাক্তার বানান না কেন, আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করতে পারেন তাহলে আপনার সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। কেননা সে জানে না তার পিতামাতার মর্যাদা কতটুকু, সে আপনাকে কিভাবে সম্মান করবে। যদি আপনি তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, আল্লাহর কোরআন শিক্ষা দেন, তাহলে কখনোই সে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবে না।
সম্মানিত হাজিরিন, পিতামাতার মর্যাদা কতটুকু? মায়ের পায়ের নিচে প্রত্যেক সন্তানের জান্নাত। আমরা যদি পিতামাতার খেদমত করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, রাসূল সাল্লামকে বললো, হে আল্লাহ রাসূল, আমি জিহাদ করব ঠিক করেছি, তাই আপনার কাছে অনুমতি নিতে আসলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল, তোমার মা জীবিত আছেন কি? তিনি বললেন, জি আল্লাহ রাসূল, আমার মা এখনো জীবিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিল, হে যুবক, হে সাহাবী, তুমি তোমার পিতামাতার খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, কেন তোমার মায়ের পায়ের নিচে রয়েছে তোমার জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন একজন মায়ের সম্মান কতটুকু, অথচ আমরা যুবক আজকে আমাদের পিতামাতাকে সম্মান করি না। যুবক, আমি তোমাকেই বলছি, শুনে রাখো, এই পৃথিবীতে তোমার বন্ধু তোমার আপন নয়, এই পৃথিবীতে তোমার স্ত্রী বাচ্চা তোমার আপন নয়, এই পৃথিবীর বুকে যদি তোমার আপন বলতে কেউ থেকে থাকে তাহলে তারাই হলো তোমার পিতামাতা।
বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার বক্তব্যের মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।